শাকিব খানের সাথে সম্পর্ক নিয়ে যখন নানা প্রশ্ন ছিল, তখন নিজের ফেসবুকে ছবিগুলো প্রকাশ করেন শবনম বুবলী। বর্তমানে দুজনেই আছেন আমেরিকায়। তাদের সাথে আছেন একমাত্র ছেলে বীর। রুজভেল্ট আইল্যান্ডে ঘুরে বেড়ানোর সময় তারা ফ্রেমবন্দি হয়েছেন বেশ কটি ছবিতে, যেখানে পাশাপাশি হেঁটেছেন, হাতে হাত রেখেছেন। শাকিব খানের সাথে শবনম বুবলীর ছবিগুলো প্রকাশের পর অপু বিশ্বাসের প্রতিক্রিয়া কি তা জানার জন্য যেন অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন নেটিজেনরা। অবশেষে মিলেছে উত্তর।
যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল আর্টিস্ট। তো আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
15 জুন নিজের ফেসবুকে এক পোস্ট করেছিলেন অপু বিশ্বাস, যেখানে তিনি লিখেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে, সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। পোস্টে এই অভিনেত্রী আরও লিখেন, আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। স্পষ্ট করে বলতে চাই, আমি অসুস্থ প্রতিযোগিতায় নেই।
আমার ফেসবুক পেজটা সকলের কাছেই আছে। তো 15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
যে মাধ্যমে কাজ করে আজকের অপু বিশ্বাস হয়ে ওঠা সেই চলচ্চিত্রের কি খবর, এমন প্রশ্নের উত্তরও দিয়েছেন এই নায়িকা।
অনেক পাণ্ডুলিপি আমার কাছে এসেছে, কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তো বা ইনভেস্টের জায়গাটা কম। তো সৌন্দর্য প্রেজেন্ট যদি না করি না, আপনিই তখন বলবেন যে আপু আপনার এই কাজটা এতটা খারাপ কেন হলো, মানসম্পন্ন কেন হলো না। তো যার জন্যই আসলে বেছে বেছে কাজ করা।
নিজের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা নিয়েও কথা বলেন অপু। বলেন, সম্মানী পেলে শিল্পীরা পারফর্ম করেন, তিনিও করেছেন, এখানে দল মুখ্য নয়।
এক বাক্যে রাজনীতি করিনি, রাজনীতি করিও না, রাজনীতি বুঝি না। আমি অভিনয় শিল্পী। অভিনয় শিল্পীর পেছনে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে গিয়ে অর্থ থাকে, কারণ এটা আমাদের রুটি রুজি। আপনারাও তাই, এই যে ক্যামেরার পেছনের কারণটাই কিন্তু রুটি রুজি। তো রুটি রুজির জায়গা থেকে আমাকে যেখানে আমার অভিনয় জায়গাটা প্রেজেন্ট করতে হয়েছে আমি সেটাই করেছি।
অপু জানান, অভিনয়ের চেয়ে তার বর্তমান ব্যস্ততা ব্যবসা নিয়ে, সাথে একমাত্র সন্তান আবরাম তো আছেই।
এত মানুষের ভালোবাসা পেয়েছি, আর মায়ের সফলতা ঠিক সেই দিনই আসবে যখন আমি আসলে আবরামকে আপনাদের সামনেই প্রেজেন্ট করতে পারবো সন্তানের মতো করে।